Hello my beautiful souls, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো রাধা মাধবের কৃপায়। তো এই ডিসেম্বর মাসটা তোমাদের জন্য কি ব্লেসিংস নিয়ে আসছে অ্যাঞ্জেলস, ইউনিভার্স, ডিভাইন অ্যান্ড তোমার ইষ্ট দেবতা যাকে তোমরা ডাকো দিন রাত, কি ব্লেসিংস নিয়ে আসছে? অনেক তো কষ্ট করলে কিছু কি ব্লেসিংস আছে? আজ ইনটিউশন তেমনটাই বলছে যে কিছু তো ব্লেসিংস আছে, তাই এই রিডিংটা আজ এই সাবজেক্টের ওপর, এই টপিকের উপর করতে ইচ্ছা হলো যে তোমাদের জন্য ব্লেসিংস তো কিছু আছে এই ডিসেম্বরে। তো সবাই পজিটিভ থাকো অ্যান্ড প্রত্যেকে প্রত্যেকের ইষ্ট দেবতার নাম জপ করো। আমি করি আমার ইষ্ট দেবতার নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সরি, সবাই পজিটিভ থেকো। কোন দিকে উন্নতি হতে চলেছে তোমাদের? Queen of Cups, Six of Cups, okay. Okay বন্ধুরা, তো আমরা এখানে যে কার্ডসগুলো পেয়েছি তা হলো Queen of Cups and Six of Cups and Ace of Swords and bottom of the deck. Bottom of the ডেকটা আমরা ধরি, এটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট জিনিস শো করে, যেটা কিনা টু অফ সোর্ডস। তো বন্ধুরা, প্রথমে যে কার্ড আমরা পাচ্ছি কুইন অফ কাপস, এর অর্থ হলো তোমরা তোমাদের জীবনে এমন কোনো মানুষকে পাবে। এটা প্রথমেই বলি জেনারেল রিডিং, নারী পুরুষ ধর্ম বর্ণ জাতি সমস্ত কিছুর ঊর্ধ্বে এই রিডিংগুলো সবাই দেখতে পারে। তো এখানে তোমাদের জীবনে স্পেশালি মহিলা থাকলেও মহিলা হতে পারে অ্যান্ড পুরুষ মানুষ থাকলেও যে ভিডিওটা দেখছেন তার জীবনে এমন কোনো মহিলা থাকতে পারে, সে যে কেউ, মা হতে পারে, স্ত্রী হতে পারে, বন্ধু বান্ধবী হতে পারে, বা লাভার্স হতে পারে, যে কেউ, যে কোনো ফিমেল ফিগার তার দ্বারা উপকৃত হওয়ার কিন্তু চান্সেস আছে। অ্যান্ড সে খুবই কেয়ারিং অ্যান্ড লাভিং পার্সোনালিটি অবশ্যই আপনার জন্য, যে কিনা ভিডিওটা এখন দেখছেন তার জীবনে তার ব্লেসিংস আছে, তার ভালোবাসা আছে অ্যান্ড সে অনেক ক্ষেত্রে জীবনে একটা ইমোশনালি অ্যাটাচ থাকবে তোমাদের জন্য, ঠিক আছে? তো এখানে তোমরা নিজেরাই জানো যে কে কে তোমার ভালো চায়, কোন মহিলা বা কোন ফিমেল ফিগার তোমাদের জন্য মঙ্গল চায়, ঠিক আছে? তো সেই মানুষটার সাহায্য বা সেই মানুষটার আশীর্বাদ বা ভালোবাসা সবটি তোমরা পাবে। অ্যান্ড কেরিয়ারের ক্ষেত্রে স্টেবল একটা স্টেবিলিটি পাওয়ার যোগ আছে।
দীর্ঘদিন ধরে স্টেবল হচ্ছে না কোনো কাজ, বা থাকছে না ঠিকঠাক, বা করতে ইচ্ছা করছে না কোনো না কোনোভাবে, সেই প্রবলেম, কেরিয়ার রিলেটেড প্রবলেম, সেখান থেকে বেরিয়ে আসার একটা যোগ রয়েছে। অ্যান্ড রিলেশনশিপে অনেকের আছে একটু প্রবলেম চলছে, হতে পারে সেটা থার্ড পার্টির জন্য হোক বা অন্যান্য কোনো ইস্যুর জন্য হোক, সেইখান থেকে বেরিয়ে আসার একটা চান্সেস কিন্তু অলমোস্ট বেশ কিছু মানুষের জন্য পসিবিলিটিস আছে। যাদের কিনা প্রবলেম চলছে রিলেশনশিপে, তাদের প্রবলেম থেকে বেরিয়ে আসার চান্স আছে। অ্যান্ড ব্লেসিংস আর একটা যেটা দেখতে পাচ্ছি এখানে সিক্স অফ কাপস, যেখানে দীর্ঘদিন ধরে মানে যোগাযোগ নেই এমন কোনো বন্ধুর সাথে, পুরনো বন্ধুর সাথে বা বান্ধবীর সাথে হঠাৎ করে, বা পরিচিত কোনো মানুষজনের সাথে যারা ভীষণ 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 আপন কাছের, কিন্তু দীর্ঘদিন দীর্ঘ বছর যোগাযোগ নেই, বা তাদের কি খুঁজছো তোমরা, খুঁজছিলে, তাদের সাথে দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা কোনো অকেশনে গিয়ে বা কোথাও ঘুরতে গিয়ে বা হঠাৎ করে এই জীবনে চলে এলো তারা। অবশ্যই অনেকটা খুশি নিয়ে, অনেকটা অ্যাবান্ডান্স নিয়ে হতে পারে, অনেকটা লাকিলি মানে একটা লাক, একটা গুড লাক নিয়ে এলো হয়তো সে কোনো না কোনোভাবে তোমার জীবনে। এইরকম একটা এনার্জি কিন্তু পাচ্ছি লাইফে, যে তোমাদের জীবনে কেউ একজন আসবে, বা হতে পারে সেটা পার্টনার কেন, অন্য কেউ হতে পারে, যে কেউ হতে পারে, যে হঠাৎ করে চলে এলো জীবনে, জীবনটা বদলে গেল, একটা সুন্দর সুন্দর মানে মেমোরিজ তৈরি হয়ে গেল, দারুণ একটা সময় কাটাতে পারো। অনেকের ক্ষেত্রে রিলেশনশিপের রিউনিয়ন, নো কন্ট্যাক্টে চলে গেছো বা অনেক দিন ধরে রিউনিয়ন হচ্ছে না, সেক্ষেত্রে রিউনিয়ন হওয়ার এনার্জিও কিন্তু অনেকের ক্ষেত্রে আছে। এটা জেনারেল রিডিং নয় তো, পার্সোনাল রিডিং নয়, সো সেক্ষেত্রে অনেকের জন্যই রিলেট মানে রেজোনেট নাও করতে পারে। কিন্তু ব্লেসিংস এই ডিসেম্বরের মধ্যে যেটা আমার আজকের টপিক রিডিংয়ের, সেই ব্লেসিংসটা কিন্তু থাকছে অনেকের ক্ষেত্রে, চমক থাকছে। এটা হবেই কারোর না কারোর জীবনে। তোমরাই জানিও কাদের মধ্যে হয়েছে, পরবর্তীকালে জানিও তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে। ভিডিওটা যখন দেখছো পজিটিভিটি অবশ্যই তার মধ্যে থাকবে, পজিটিভ ভাইব্রেশন অবশ্যই ক্লেম করো। অ্যান্ড এস অফ সোর্ডস পাচ্ছি। এস অফ সোর্ডস মানে এখানে নতুন আইডিয়ায় তোমরা উদ্যমের সাথে নতুন কোনো কাজে লাগবে, তোমাদের স্বপ্ন পূরণ হচ্ছে, কোনো দোকান খুলতে চাইছো, কোনো শপ খুলতে চাইছো, বা নতুন কোনো আইডিয়াস, বিজনেস আইডিয়াস তোমাদের মাথাতে এসছে, তোমরা হয়তো জানুয়ারি থেকে শুরু করতে চাইছো বা নতুন বছরে শুরু করতে চাইছো, সেটা কিন্তু ডিসেম্বরে ডিসাইড হয়ে যাবে যে হ্যাঁ তোমরা করছো এই কাজটা। তার কিন্তু ভীষণ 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 পসিবিলিটিস আছে বন্ধুরা। তো DECEMBER BLESSINGS অবশ্যই নিয়ে আসছে তোমাদের অনেকের জীবনে। আমি প্রে করি ইউনিভার্সের কাছে, ডিভাইনের কাছে যে সবাই কিছু না কিছু ব্লেসিংস পাও এই ডিসেম্বরে। তো অনেকের ক্ষেত্রে রিলেশনশিপে বা অন্যান্য যে কোনো ক্ষেত্রে, পার্টনারশিপের বিজনেসে বা যে কোনো ক্ষেত্রে মেন্টাল ক্ল্যারিটি, অনেক কিছু ধারণা সম্পর্কে সুস্পষ্ট ক্লিয়ার ক্লিয়ার ধারণা তোমরা কিন্তু পেয়ে যাবে।
অনেক দিন ধরে অনেক কিছু তোমরা চেষ্টা করছো, জানার চেষ্টা করছো বা বোঝার চেষ্টা করছো, বুঝতে পারছো না কোনো কাজ বা কোনো সম্পর্ক বা কোনো বিষয়কে, সেটার ক্ল্যারিটি কিন্তু তোমরা পাবে। অ্যান্ড দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ, যেটা না বললেই নয় যে বাধা পাচ্ছ বারবার, সেই বাধাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড এটাও কিন্তু একটা ডিভাইনের ব্লেসিংস ডিসেম্বরে। নতুন বছর শুরু হওয়ার আগেই তোমাদের এই বাধা বা অবস্টাকলসগুলো কাটবে অনেক ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক, অ্যান্ড হেলথ রিলেটেড প্রবলেমে অনেকে ভুগছো, তারা ডিসেম্বর মাসে অনেক ক্ষেত্রে ইমপ্রুভ করবে হেলথের দিক থেকে, ঠিক আছে? তো সাকসেস আছে তোমাদের জীবনে এই ডিসেম্বর, তোমাদের ব্লেসিংস নিয়ে আছে, সাকসেস আছে। তোমার নতুন বন্ধু অনেকে পাবে, পুরনো বন্ধুর সাথে অনেকদিন পর সাক্ষাৎ হতে পারে। তো নতুন নতুন আইডিয়াস অ্যান্ড ভালো কিছুই আছে। কিন্তু খারাপ যেটা দেখতে পাচ্ছি সেটা হলো তোমাদের নিজেদের মধ্যে না একটা দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। অনেক সময় তোমরা হয়তো একাধিক অপশন পাচ্ছ লাইফে। আমি বলবো না অপশনটা অলওয়েজ রিলেশনশিপের ক্ষেত্রেই হয়, ঠিক আছে? অপশন কিন্তু কাজের ক্ষেত্রে হয়। একসাথে তিনটে অপশন পাচ্ছ, দুটো অপশন পাচ্ছ। কর্মক্ষেত্রে কাজ, কোনো কিছু জয়েন করার, মানে কর্মক্ষেত্রে ওয়ার্ক বা জবের ক্ষেত্রে কোনো কিছু জয়েন করার ক্ষেত্রে হয়তো দুটো অপশন পাচ্ছ, সেক্ষেত্রে কোনটা নেবে সেই মেন্টাল ক্ল্যারিটিটা তোমাদের নিতে হবে। তার জন্য আমি গাইডেন্স দেখবো যে কি গাইডেন্স দিচ্ছে। তো মানসিকভাবে তোমরা মেন্টালি অনেক সময় চিন্তা করো যে কোনটা করব, এই একটা দ্বন্দ্বে থাকবে বা একটা ভয় কাজ করবে তোমাদের মধ্যে, কোনো কিছু এগোতে, কোনো কাজে এগোতে একটা ভয় কাজ করবে, দ্বন্দ্ব কাজ করবে, ঠিক আছে? একটা নার্ভাসনেস, একটা কনফিডেন্সের ল্যাক অফ কনফিডেন্স আমি দেখতে পাচ্ছি, একটা কনফিডেন্স লেভেলের অভাব। কিন্তু সেটা করো না, তোমরা এগো, তোমাদের সাকসেস আছে। অ্যান্ড আমি অ্যাঞ্জেল গাইডেন্স অ্যান্ড ইউনিভার্সের মেসেজ মানে মুনোলজি অরাকল থেকে দেখে নেবো যে তোমাদের জন্য কী মেসেজ আছে। বটম অফ the ডেকে যেহেতু আমি এখানে টু অফ সোর্স পেয়েছি, তো সেখানে একটা আনডিসাইডেড, মানে হয়তো তোমাদের হাতের সামনে একটা অপরচুনিটি এলো, তোমরা সেটা ধরতে পারলে না, বুঝতেই পারলে না, দেরি হয়ে গেল অনেকটা। তো সেই জন্য তাহলে তার জন্য তোমরা কি করবে, তোমাদের কি করণীয়, তোমাদের যে বার্তাগুলো মানে গাইডেন্স হিসেবে দিচ্ছে ইউনিভার্স, সেইটা দেখে নেব। গাইডেন্স হিসেবে ডিভাইন কি দিচ্ছে আমার বিউটিফুল সোলসদের, যাদের নিউ ইয়ারে আসার আগে, মানে এই নিউ ইয়ার শুরু হওয়ার আগে ডিসেম্বর মাসে যারা কিনা এত ব্লেসিংস পাচ্ছ, এত ব্লেসিংস, এত ভালো ভালো পজিটিভ কার্ড উঠেছে, এত ভালো ভালো এনার্জি পাচ্ছি আজকে কার্ডে, তাদের এই দ্বিধাদ্বন্দ্বের বিষয়টা থেকে কি করে মুক্তি পাবে, তারা দ্বিধাদ্বন্দ্ব থেকে কি করে বেরোবে, কি করে সঠিক ডিসিশন নেবে, তার জন্য তাদের কি করণীয়, সেইটা এই কার্ডসের ভেতর দিয়ে অবশ্যই বার্তা ইউনিভার্স তোমাদের জন্য দেবে।
আশেপাশে সাউন্ড আসছে অনেক, সরি সেজন্য তোমাদের কাছে আমি আগে থেকেই ক্ষমা চাইছি, দুঃখিত আমি, কিছু আমার করার নেই, ভিডিও তো করতে হবে অ্যান্ড আশেপাশের সাউন্ডগুলো স্টপ করার কোনো অপশন আমার কাছে সত্যিই নেই। So I am sorry, extremely very sorry, তোমরা প্লিজ ক্ষমা করে দিও আমাকে। তো ফার্স্ট কার্ড ইউনিভার্স দিচ্ছে, you are good enough, তোমরা যথেষ্ট ভালো, তোমাদের গুড কর্মার জন্য, ভালো কর্মফলের জন্যই কিন্তু নিউ ইয়ারের আগে এই ডিসেম্বরের ব্লেসিংস তোমরা পাচ্ছ। দেখো খুব সুন্দর সুন্দর এনার্জি কাপ এসছে, মানে কার্ডস এসছে, Queen of Cups, Six of Cups and Ace of Swords, নিজের কর্মদক্ষতা যেটাকে বোঝাচ্ছে বারবার ধরে। তো তোমরা যথেষ্ট প্রত্যেকে খুব ভালো সোলস, ভালো ঈশ্বরের সন্তান, তেমনটাই ইউনিভার্স বলছে। Your commitment is being tested, তোমাদের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ইউনিভার্স ফেলে দেবে, তো তোমরা মনে রাখো যে যাই অবস্টাকলস আসুক বা যাই তোমাদের ভয় দেখানোর চেষ্টা করা, অনেক সময় এমন পরিস্থিতি আসবে যে ভয় পেয়ে গেলাম, ভয় পাবে না, তোমরা ঘাবড়ে যাবে না, মনে রাখবে এটা একটা পরীক্ষা, তোমরা সেই পরীক্ষায় প্রিপেয়ার হয়ে নাও আগে থেকে, এই রিডিংটা দেখার পর থেকে, অ্যান্ড তোমরা জাস্ট চাপ নেবে না, এক্সাম দিয়ে দেবে, তো তোমরা সাকসেস হবে, পাশ করে যাবে, এই তো। কারণ তোমাদের টেস্ট করা হবে, নানান রকম বাধা, একটু ঝড়, একটু দুঃখ, একটু কষ্ট সাময়িকভাবে তোমাদের ডাউন করার চেষ্টা করবে, কিন্তু তোমরা ডাউন হবে না, হবে না, তোমরা খুব ভালো বিউটিফুল সোলস না তো, সো তোমরা একদম ডাউন হবে না। Bring love into the situation. তো অনেক সময় কিন্তু মাথা গরম হতে পারে, রাগ হতে পারে, ঝগড়া, চুলোচুলি, মারামারি এসব করতেও মন চাইতে পারে, কিন্তু প্লিজ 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 অবশ্যই খুব শান্ত থেকো, ঠান্ডা থেকো, কারণ এই যে your commitment is being tested, তোমাদের কমিটমেন্ট অ্যান্ড তোমাদের ধৈর্য সব কিছুরই কিন্তু, স্থৈর্য সব কিছুরই কিন্তু একটা এক্সাম নেওয়া হচ্ছে, হবে হবে ডিসেম্বরেই হবে, ভালো কিছু হবে, খারাপ কিছু হবে, মানে ধরে নাও খারাপটা তোমাদের টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? তাই তোমরা ভেঙে পড়বে না। বটম অফ the ডেকে আছে the end of a tough cycle approaches, the end of a tough cycle approaches. তো কঠিন সময় কিন্তু শেষ হয়ে যাবে, বুঝতেও পারবে না, তাই তোমরা আগে থেকে জেনে নিলে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। So be alert and careful and preparation নাও, তোমাদের টাফ সাইকেল অবশ্যই কঠিন যা পরিস্থিতি আসবে সেটা কিন্তু শেষ হবেই, ঠিক আছে? তো এই ছিল তোমাদের জন্য আজ একটা DECEMBER BLESSINGS ছোট্ট শর্ট ভিডিও। আশা করি তোমরা সবাই পজিটিভিটিটা নেবে অ্যান্ড জীবনে এগিয়ে যাবে, খুব সুন্দর সুন্দর সুন্দরভাবে নতুন বছরটাকে শুরু করতে পারবে অ্যান্ড ডিসেম্বরের এনার্জিটা, ডিসেম্বরের মেমোরিটা স্মরণীয় হয়ে থাকবে তোমাদের জীবনে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।